বন্দরে ভারতীয় পাসপোর্ট সমেত গ্রেফতার এক বাংলাদেশি। কথা বলবো আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্যের সঙ্গে।
যখন চারিদিকে BJP বলে বেড়াচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতে লোক আসছে এবং তারা ভারতের বিভিন্ন ডকুমেন্টেশন তৈরি করছে, ঠিক সেই সময় আজকে সকালবেলা কলকাতা বিমানবন্দর থেকে ধরা পড়ল বিভাস রায় নামে একজন ব্যক্তি, যার কাছে রয়েছে ভারতীয় পাসপোর্ট, যে যাচ্ছিল জার্মানিতে। যখন তার পাসপোর্টটা যখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যখন চেক করে তখন দেখতে পাওয়া যায় যে তার পাসপোর্টটাতে একই ছবিতে বাংলাদেশের একটা পাসপোর্ট আছে, যার নাম হচ্ছে শ্রমিক বড়ুয়া। নামটা মনে রাখবেন, শ্রমিক বড়ুয়া, তিনি চট্টগ্রামের বাসিন্দা। এবার এই শ্রমিক বড়ুয়ার যে পাসপোর্ট, তাকে যখন শ্রমিক যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানতে পারা যায় সে বাংলাদেশ থেকে ভারতে এসেছে, এখানে এসে পাসপোর্ট করিয়েছে, করে এসে ভারত থেকে পালিয়ে যাচ্ছিল জার্মানিতে। কীভাবে বাংলাদেশ থেকে লোকজন ভারতে ঢুকছে, ঢুকে ভারতীয় ডকুমেন্টেশন তৈরি করছে, করে ভারত থেকে বাংলাদেশ চলে যাচ্ছে বা ভারত থেকে অন্যান্য জায়গায় চলে যাচ্ছে বা ভারতেই বসবাস করছে, সমস্ত কিছু করছে, কিন্তু অন্য দেশ থেকে এসে দু নম্বরীভাবে সমস্ত ডকুমেন্টেশন তৈরি করছে, করে তারা কিন্তু সমস্ত একদম ফিটফাট রয়েছে। চিন্তার মাথায় ভাঁজ পড়ছে আমাদের এখানকার লোকজনের। এবার এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি তার খুব গুরুত্বপূর্ণ কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ, এই যে বারবার একটা কথা বলা হচ্ছে যে বিভিন্ন সরকারি সরকার থাকা বা বিভিন্ন পলিটিক্যাল দল তারা কিন্তু নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর যে সমস্ত কাজগুলো করেন। এবার এই যে কাজগুলো করা হয় এতে BJP বলছে বা ওপার বাংলা থেকে মুসলিম আসছে, মুসলিমরা এসে করছে এটা। এই ঘটনা দেখতে পাচ্ছেন হিন্দু একজন করছে। এই হিন্দু মুসলিম ব্যাপারে আমি যাচ্ছি না, আমার কাছে ব্যাপারটা হচ্ছে ওপার বাংলা থেকে লোক এসে এপার বাংলায় ঢুকছে, ভারতে ঢুকছে, বাংলাদেশ থেকে ঢুকে তারা কাগজপত্র করে দিব্যি থাকছে। এই ব্যাপারে BJP প্রত্যেকবার কথাটা হচ্ছে একটাই যে এটার জন্য মমতা ব্যানার্জি দায়ী, তৃণমূল সরকার দায়ী, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দায়ী। সোজা সাপটা কথায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দায়ী। কিন্তু কালকে যদি কেউ rahul gandhi র প্রেস কনফারেন্সটা দেখেন, rahul gandhi কালকে যে প্রেস কনফারেন্স করেছে ওখানে খুব পরিষ্কার জিনিস দেখিয়েছেন। কি দেখিয়েছেন? বিভিন্ন ভোটেতে দেখবেন সমস্ত পার্টির একটা ইনকনভেন্সি ফ্যাক্টর থাকে, মানে কোনো ভোটে তারা ভালো করে, কোনো ভোটে তারা খারাপ করে, কোনো কখনো রেজাল্ট কখনো সিমিলার হয় না, কখনো রেজাল্ট কিন্তু কোনো পার্টির ক্ষেত্রে মানে একই রকম থাকে না, সমস্ত দিকে আপ অ্যান্ড ডাউন থাকে। BJP র আপ অ্যান্ড ডাউন হয় না, হয় না তার কারণ আছে। কর্ণাটকের বিভিন্ন যে জায়গায় ভোট হয়েছে, তামিলনাড়ুতে, কর্ণাটকে বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, সেই সব জায়গায় congress দেখছে যে তারা কেন ভোটে হেরেছে, তারা সেই সমস্ত জিনিস দেখেছে। তখন বলছে রিগিং হয়েছে বা এক্সেট্রা কিছু হয়েছে, সেগুলো তারা যখন ছানবিন করেছে, যেগুলো যখন জিজ্ঞাসাবাদ বা সেটা তদন্ত করেছে, সেই তদন্তে বেরিয়েছে চমকপ্রদ তথ্য। election commission এর কাছ থেকে তারা তথ্য চেয়েছিল, তথ্য চেয়েছিল কিসের? ভোটার লিস্টের তথ্য চেয়েছিল, কারা কারা ভোট দিচ্ছে সেই ভোটার লিস্টটা চাই, তার সফট কপি চাই। election commission না করে দেয়। আরটিআই ফাইল করা হয় ভোটার লিস্টের জন্য, আরটিআই এর এগেনস্টে তারা ভোটার লিস্ট দেয়, কিন্তু দেয় অন পেপার, হার্ড কপি দেওয়া হয়। তাতে কি সুবিধা বলে দিচ্ছি। এবারে এই যে হার্ড কপি দেওয়া হয়েছে, এই হার্ড কপি থেকে প্রত্যেকটা লোককে মেলানো হবে যে কোনো লোক একবার একই লোক দু জায়গায় আছে কিনা, সেটা একটা খুব চাপের জিনিস। কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই, congress পার্টি বড় একটা পার্টি, ওদের কাছে যথেষ্ট রিসোর্সেস রয়েছে, সেই রিসোর্সেস ইউজ করে তারা সমস্ত কিছু মিলিয়েছে এবং সেই মেলানো অনুযায়ী কী কী ফাইন্ডিংস বেরিয়েছে আপনারা দেখুন।
अब मैं आपको पांच उदाहरण देता हूं। यह देखिए गुरकीरत सिंह डांग, इसका नाम चार अलग अलग बूथों पे आता है। यह कैसे हुआ और क्यों हुआ? एक और उदाहरण, विशाल सिंह, वाराणसी में वोटर लिस्ट में नाम है और बेंगलोर में दो बार वोटर लिस्ट में नाम आता है।
একই ভোটার বিভিন্ন জায়গায় ভোট দিচ্ছে, একই ভোটার বিভিন্ন জায়গায় ইনস্টেড আছে, একই ভোটার বিভিন্ন জায়গায় এনলিস্টেড রয়েছে ভোট দেওয়ার জন্য। খুব শকিং তথ্য, কারণ একটা মানুষ তিন চারটে ভোট মারছে, কথা আছে না, একটা মানুষের একটা ভোট, কিন্তু এখানে নয়, আমাদের দেশে একটা মানুষের চারটে পাঁচটা ভোট হতে পারে।
अब मैं आपको बताता हूं शकुन रानी की कहानी। फर्स्ट टाइम वोटर बनी है, सत्तर साल की आयु है। एक बार फॉर्म सिक्स का प्रयोग किया और उसके कुछ ही महीने बाद दूसरी बार फॉर्म सिक्स का प्रयोग होता है। दो बार इनका नाम वोटर लिस्ट में आता है और फर्स्ट टाइम वोटर की लिस्ट में आता है। ये फर्स्ट टाइम वोटर हो ही नहीं सकती। तो क्या शकुन रानी जी ने वोट किया या किसी और ने शकुन रानी जी के लिए वोट किया?
কথা হচ্ছে নতুন ভোটার দেখতে পাচ্ছেন, সত্তর বছর বয়সী একজন মহিলা নতুন ভোটার হয়েছেন। হুম, ঠিক দেখছেন, সত্তর বছর বয়সী একজন মহিলা নতুন ভোটার হয়েছেন। তিনি প্রথমবার ভোট দিতে যাচ্ছেন জীবনে, শুধু এক জায়গায় নয় দু জায়গায় দিচ্ছেন। বুঝুন, প্রথমবার ভোট দিচ্ছেন সত্তর বছর বয়সে, দু জায়গায় ভোট দিচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে মজার জিনিস। তারপরে আরও শুনুন,
एक और उदाहरण देखिए, हाउस नंबर जीरो। तो आपने कभी सुना है हाउस नंबर जीरो? हमने तो नहीं सुना था, मगर बेंगलोर में हजारों हाउस नंबर जीरो हैं वोटर लिस्ट पे। हाउस नंबर थर्टी फाइव की कहानी सुनिए। छोटा सा घर है, ज्यादा से ज्यादा चार लोग रह सकते हैं, मगर इस थर्टी फाइव में अस्सी लोग वोटर लिस्ट में रजिस्टर्ड है। ये E R O ने कैसे अप्रूव किया, क्यों अप्रूव किया, पता लगाना है।
বাড়ির নাম্বার সবার জিরো জিরো, এই জিরো জিরো নাম্বারে কয়েক হাজার লোক রয়েছে, কি করে রয়েছে? এবার এই সমস্ত যে জিনিসগুলো ধরা পড়ছে rahul gandhi র কথায়, congress এর কথায়, এইগুলো করছে election commission নিজে বুঝে শুনে করছে। এবার তার কথায় SIR যে করা হচ্ছে, SIR করে যে লোকের নাম বাদ দেওয়া হচ্ছে, যাদের লোকের নাম ঢোকানো হচ্ছে, এই লোকের যে নাম ঢোকানো হচ্ছে তাদেরই নাম ঢোকানো হচ্ছে যারা BJP কে সাপোর্ট করে, তাদের নাম ঢোকানো হচ্ছে যারা BJP কে হেল্প করবে, এবং বাদ কাদের দেওয়া হচ্ছে যারা বিরোধী থাকছে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে খুব স্পষ্ট, আমাদের দেশে যখন একটা ভোটার আইডি কার্ড হয়, সেই আইডি কার্ডটা করার দায়িত্ব কার? নির্বাচন কমিশনের। সেখানে ডকুমেন্টেশন ভেরিফিকেশন করার দায়িত্ব কার? নির্বাচন কমিশনের। সেইখানে কাজ যদি কোনো রাজ্য সরকারি কর্মীও করে, সেটা যে সেই নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করে, দায়িত্ব তো নির্বাচন কমিশনের থাকে যে তাই সেটা ঠিকঠাক কাজ করে সেটা দেখার জন্য। নেই। সফট কপি কেন দরকার? সফট কপি দেওয়ার দরকার কারণ যাতে প্রত্যেকটা ডেটাকে মাপ করে দেখা যায় যে কোথাও ডবল ভোটার নেই। যেই রকম অ্যালিগেশন rahul gandhi দিচ্ছেন যে একটা ভোটার চারদিকে ভোট দিচ্ছে, সফট কপি দেওয়ার এই জন্য দরকার যাতে একটা ভোটার অন্য জায়গায় আছে কি না, একই অ্যাড্রেসে কতগুলো ভোটার দেওয়া আছে সেগুলোতে খুঁজে বার করা যেতে পারে।
এই সমস্তগুলোকে অ্যাভয়েড করার জন্য rahul gandhi র কথা অনুযায়ী হার্ড কপি দেওয়া হচ্ছে। এবার এই যে কথাটা বলছে, এই যে অভিযোগটা তুলছে, অভিযোগটা কিন্তু খুব গুরুতর। এবার আসছি পরবর্তী অভিযোগটাতে, যেটা এই যে ভারত থেকে যে বাংলাদেশি এসে ভারতে যে পাসপোর্ট বার করছে, এই পাসপোর্ট বার করাতে অনেকেই বলবেন এসব তৃণমূল হেল্প করেছে, রাজ্য সরকার হেল্প করেছে বলে হয়েছে। এখানে আমি একটু আটকাচ্ছি। একটা মানুষের পাসপোর্ট বার করতে গেলে সেই পাসপোর্টটার ইস্যুইং অথরিটি কিন্তু রাজ্য সরকার বা তৃণমূল বা মমতা ব্যানার্জি বা কেউই নয়। ইস্যুইং অথরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট, ইস্যুইং অথরিটিকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন একটা পাসপোর্ট ইস্যু করছে, সেখানে প্রাইভেট কোম্পানিকে দিয়ে কাজ করাচ্ছে, সেখানে ডকুমেন্টেশন ভেরিফিকেশানের সময় সমস্যা হচ্ছে। আচ্ছা, এবার একটা ভেরিফিকেশানের কথা বলি। এই যে পাসপোর্ট দেওয়া হচ্ছে, পাসপোর্টের ব্যাপারে অনেকে বলা হয় যে স্টেট গভর্নমেন্ট ইচ্ছা করে পাসপোর্টগুলো এদেরকে ধরিয়ে দিচ্ছে। এখানে একটু আটকানো দরকার, কারণ একটা পাসপোর্ট করতে গেলে যদি আপনি পাসপোর্ট না করে থাকেন তাহলে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনাকে লিস্ট অফ ডকুমেন্ট অনেক কিছু দিতে হয়। জন্ম প্রমাণের জন্য আপনার বার্থ সার্টিফিকেট দিতে হয়, আপনাকে হয়তো স্কুল সার্টিফিকেট দিতে হয়, আপনাকে আপনার বাবা মার সমস্ত ডকুমেন্টেশন দিতে হবে, নিজের ডকুমেন্টেশন দিতে হবে। আপনি সমস্ত ডকুমেন্টেশন ফোর্স করে গভর্নমেন্টের কাছে জমা দিলেন, গভর্নমেন্ট সেই ডকুমেন্টেশন কি ভেরিফিকেশান করছে না? যদি ভেরিফিকেশান না করে সেটা গভর্নমেন্টের দোষ। কোন গভর্নমেন্টের দোষ? সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ। তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত ডকুমেন্টেশন ভেরিফিকেশান করে। এবার ফিজিক্যাল ভেরিফিকেশান আসি, পুলিশ ভেরিফিকেশান, যেটা আপনি পাসপোর্টের জন্য যদি জমা দেন, আবেদন করেন, তাহলে পুলিশ ভেরিফিকেশান হওয়ার কথা। পুলিশ ভেরিফিকেশান করতে হবে, আপনার লোকাল থানা আপনার ভেরিফিকেশান করবে যে আপনি আদৌ এই ব্যক্তিটা কিনা, আপনি ওই অ্যাড্রেসে থাকেন কিনা, সমস্ত কিছু ভেরিফিকেশান হয়। এইখানে যদি গাফিলতি হয় তাহলে কার দায়? সেটা পুলিশের দায়। সেই দায় এটা কাকে নিতে হবে? সেটা রাজ্য সরকারকে নিতে হবে। এখানে একটা বোঝার জিনিস, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুটো গভর্নমেন্টই কিন্তু নিজেদের কাজ করতে পারছে না। বুঝুন, মোদিজি হোক মমতা ম্যাডাম হোক, দুজনে সরকারই কিন্তু ব্যর্থ। দু নম্বরই কাগজ করে, দু নম্বরই পাসপোর্ট তৈরি, দু নম্বরই আধার কার্ড তৈরি আটকাতে। আর এই জন্য আমাদের এখানে এত কিছু হচ্ছে। তাই বারবার যে বলা হচ্ছে না, মোদিজি বলছেন বা BJP বলছে যে মমতা ব্যানার্জি এই করছে, আপনিও তো করছেন, আপনারও তো ব্যর্থতা আছে, সেই ব্যর্থতাগুলো তো চোখের সামনে আমাদেরও আসছে। আপনি নিজেরটাও বলুন না। শুধু মমতা ব্যানার্জি তো ব্যর্থ নয়, মমতা ব্যানার্জি তো ব্যর্থ লাগাতার পশ্চিমবঙ্গের মানুষ গত দশ বছর ধরে বলছে। আগের বছরে আরজিকর হয়েছিল, তার এক বছর পূর্তি হয়ে গেল আজকে। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তি ঘটে গেল, তারপরেও দোষীদের কি শাস্তি হলো আমরা জানি। টিচার্স স্ক্যামে এতগুলো মানুষের চাকরি চলে গেল, তারপরে যারা দু নম্বরই করলো তাদের কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে সরকার দুটো অকর্মণ্য, অকর্মণ্যের ঢেঁকি দুটো সরকার বসে বসে আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে, আমাদেরকে SIR এই সেই হ্যান ত্যান বোঝাচ্ছে। আপনারা বোঝার চেষ্টা করুন, আপনাদেরকে বোস করিয়ে বোকা বানাচ্ছে। সরকার নিজের মেশিনারিজকে ইউজ করে ঠিকঠাক কাজ করতে পারছে না বলে আপনাদেরকে হ্যারাস করছে, আপনাদেরকে ডিফ্লেক্ট করার চেষ্টা করছে যেই সমস্যাগুলো আপনারা ফেস করছেন সেটা থেকে।
আপনি রোজের কাজেতে নিজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, কিন্তু সরকার সেটা বুঝতে পারছে এবং সরকার চায় না কোনোদিনও মূল্যবৃদ্ধি কমুক, কারণ মূল্যবৃদ্ধি কমলে আপনার হাতে পয়সা দেবে, তখন আপনি মাথায় চিন্তা করবেন যে আমি কাকে ভোট দেবো, কেন ভোট দেবো, কী লাভ হবে। কিন্তু যদি মূল্যবৃদ্ধি না কমে তখন কী হবে, যা কামাবেন তাই খাবেন, পরের মাসের জন্য আবার চিন্তা করবেন। আর সেই সুযোগটা কাজে লাগিয়ে এইরকম দু নম্বরই উল্টো পাল্টা কাজ হতে থাকবে, যেখানে আপনি হয়রানির শিকার হবেন, আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন এবং বারবার আপনাদেরকে অপমান করা হবে। আর একটা জিনিস খেয়াল করবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রত্যেক দু বছর থেকে তিন বছর অন্তর অন্তর একটা করে দারুণ দারুণ খেয়াল আনেন। কি খেয়াল আনেন? আধার কার্ড তৈরি করান, করিয়ে নিলেন। আধার কার্ডটাকে ভোটার কার্ডের সাথে, এই প্যান কার্ডের সাথে লিঙ্ক করান, তাও করে নিলেন। আধার কার্ডটাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করান, আপনি তাও করে নিলেন। আধার কার্ড গ্যাসের বইয়েতে লিঙ্ক করান, আপনি তাও করে নিলেন। আপনার আধার কার্ড গোটা গোষ্ঠী সব কিছুতে লিঙ্ক করে দিয়েছেন। খুশি না? খুশি নয়। আধার কার্ডটা তো কোনো ভ্যালিডিটি নেই, কারণ আপনার জন্য এখন আসবে national issued card, national identity card, national কি একটা কার্ড, ঠিক আছে? এই ঘটনাটা কেন বলছি, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট প্রত্যেক দুই থেকে তিন বছর অন্তর আমাদেরকে বোকাচন্দ্রের মতো লাইনে দাঁড় করাবে, আমাদেরকে বোকাচন্দ্রের মতো পেছনের নাকে দড়ি দিয়ে ঘোরাবে এবং আমাদেরকে ডিফ্লেক্ট করতে থাকবে আমাদের প্রেসিং ইস্যুগুলোর থেকে, যেখানে গোটা পৃথিবীতে জিডিপিতে কত উন্নতি হয়েছে সেটা দেখা হয় মানুষ কত ইনকাম করছে সেটা দেখে, আমাদের দেশে দেখা হয় মানুষ কত খরচা হচ্ছে সেটা দেখে। আপনি ধার করে খরচা করলেও সরকার ভাববে আপনার কাছে প্রচুর পয়সা আছে, কারণ আপনি খরচা করেছেন। সময়টা এতটাই খারাপ হয়ে দাঁড়িয়েছে, এই দুটো গভর্নমেন্ট দুটো গভর্নমেন্টই যে কারো কোনো মানুষের কথা হবে না সেটা পরিষ্কার বোঝা যায়। যখন আপনাদেরকে চাকরি নেই বাংলাতে, তখন আমাদের লক্ষ্মী ভাণ্ডারে পয়সা বাড়ে। যখন আমাদের বাংলাতে চাকরি নেই তখন ক্লাবের ভাতা বাড়ে। যখন আমাদের চাকরি নেই তখন আমাদের যারা দু নম্বরি করে চাকরি পায় তাদেরকে ভাতা দেওয়ার জন্য সরকার চেষ্টা করে। যখন আমাদের চাকরির ব্যবস্থা করা দরকার, শিল্প উন্নয়নের ব্যবস্থা করা দরকার, যখন আমাদের পরিকাঠামো উন্নতি করা দরকার, তখন কি বলছে দু হাজার ছাব্বিশের পরে সব কিছু ভাবা যাবে। আর আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট তারপর আর একটা সেন্ট্রাল গভর্নমেন্ট যখন দু নম্বরই হয় বাংলাদেশের এখানে ঢুকে যাচ্ছে, এখানে বিভিন্ন কার্ড করে নিচ্ছে, voter card, Aadhaar card, ration card, আমাদের পাসপোর্ট সব কিছু করে নিচ্ছে, তখন সেন্ট্রাল গভর্নমেন্ট করছে সব কিছু স্টেট গভর্নমেন্ট করছে, দায়িত্ব তাদের করার, কিন্তু তারা বলছে স্টেট গভর্নমেন্ট করেছে। করে তারা কি বলছে, তারা বলছে এখন SIR করবো। এই SIR করে কী হবে? আপনি আমি যাদের কাছে নিজেদের বৈধ জন্মের সার্টিফিকেট আছে আমাদের কোনো চিন্তা নেই, যাদের কাছে জন্মের সার্টিফিকেট নেই, স্কুলে পড়েছেন, স্কুলের সার্টিফিকেট, সেটাও কাজ করবে। কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে, কেন SIR করাচ্ছে, আবার আপনাকে লাইনে দাঁড় করাচ্ছে। কেন SIR করাচ্ছে? যাতে আপনি আবার যে সমস্ত ইস্যুগুলো হচ্ছে সেগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওই মাথায় একটা চিন্তা আপনাকে টিকে থাকতে হবে, সেই চিন্তাতে বেঁচে থাকেন। সরকারের ধান্দাই হচ্ছে আপনাকে টিকে থাকার চিন্তায় ফেলে রেখে নিজেদের আখেরটা গুছিয়ে বেশ মস্তিতে ঘর করার, ঠিক আছে? যেই মমতা ব্যানার্জি হোক আর মোদিজি হোক, এরা দুজনে কিন্তু একটা কয়েনের ফ্লিপ সাইড, একজন এই পার তো একজন ওই পার, হেড হোক আর টেল হোক, বাঁশটা পোদে আপনারই ঢুকবে, হেড হোক আর টেল হোক, কষ্টটা আপনাকেই পেতে হবে। তাই হেড পড়ছে না টেল পড়ছে না মাঝখানে দাঁড়াচ্ছে সেটা ডিসাইড করছেন আপনার ওপরে। আপনি যদি হেডে যান তাহলেও মাছ খাবেন, টেলে গেলেও মাছ খাবেন, দাঁড়াতে হবে আপনাদেরকে মাঝখানে, আদারওয়াইজ কিন্তু কোনো অপশান নেই। প্রত্যেক বছর লাইন দেবেন, প্রত্যেক বছর ভাববেন কিছু না কিছু হবে, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মমতা দিদি সততার প্রতীক, এই সমস্ত ভাবতে ভাবতে যতদিন এগোবেন ততদিন কিন্তু হেড আর টেলের বাঁশটা আপনার পিছনেই ঢুকবে। আর আমি এরকম ভিডিও বানিয়ে আপনাদের কাছে দিতে থাকবো। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।